যে বাছুর গরুটা স্বল্প সময়ের মধ্যে লাভ বেশি।
হুম আচ্ছা,
এটার হচ্ছে কারণটা হচ্ছে আমি যেহেতু লেখাপড়ার পাশাপাশি করতেছি, অবশ্যই আমি সচ্ছলভাবে চলাফেরা করতেছি।
হুম হুম কোনো সমস্যা হচ্ছে না।
আমি মনে করেন যে বিজনেসের পাশাপাশি কিন্তু আমি এত একটা শেড দিছি, মনে করেন যে সচ্ছলভাবে চলাফেরা করতে পারতেছি, আমার বাবা মাকে দেখতেছি।
হুম হুম হুম
শখ যাচ্ছে যে গরু নিয়ে আমি কাজ কাজ করতে চাই, যে সে তুলনায় আমি কিন্তু গরু নিয়ে কাজ করে কিন্তু।
হুম হুম কাজ করতে চাই। হুম ভালো। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। একটা দেশের মূল সম্পদ হচ্ছে সে দেশের তারুণ্য, সে দেশের তরুণ সমাজ, যুব সমাজ। আর এই যুব সমাজকে যদি আমরা যথাযথভাবে দিক নির্দেশনা দিতে পারি, তাদের তারুণ্যকে যদি আমরা জাগায় দিতে পারি এবং সেটা যদি সৃজনশীল কাজে ব্যবহৃত হয়, তাহলে অবশ্যই সে দেশের আর্থসামাজিক উন্নয়ন হবেই। আর যুবকথা এই সমস্ত যুব এবং যুব নারীদের উদ্বুদ্ধ করে। তারই ধারাবাহিকতায় আজ আমি এসেছি জয়পুরহাট জেলার পাঁচবিবি উপজেলার একটা গ্রামে। এখানে এক মাত্র একাদশ শ্রেণীর ছাত্র একটা বাছুর বাছুরের খামার গড়ে তুলেছেন। আমরা সেই খামারের তথ্য আপনাদের সামনে উপস্থাপন করব।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আঙ্কেল?
অবস্থা বাবা আছে, ভালো আছো তুমি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
তোমার পড়াশোনা কেমন হচ্ছে সেটা বলো।
জি আলহামদুলিল্লাহ ভালো চলতেছে।
পড়াটা কিন্তু সবার আগে, ব্যবসা হবেই, জীবন তো কেবল শুরু।
জি জি আঙ্কেল,
তাহলে পড়াশোনাটা ভালো করতে হবে এই কারণেই, জ্ঞানটাই মানুষকে শক্তি হিসেবে উপরের দিকে তুলে নেয়।
জি আঙ্কেল,
আর তোমার যত টাকাই থাক বা যত বড়ই ব্যবসা থাক, যদি জ্ঞানটা না থাকে তাহলে একটু সমস্যা হবেই। আর যদি জ্ঞানটা ঠিক থাকে তাহলে কিন্তু যে কোনো ছোট ব্যবসাটাকে বড় হিসেবে দাঁড় করা সম্ভব।
জি তাহলে অবশ্যই জি আরো সামনে এগিয়ে যেতে পারবো।
তো আসলে গরু পালন করে লাভজনক কোনটা, বাছুর পালন না গাভী পালন নাকি ফ্যাটেনিং নাকি অন্য কিছু?
আমি শুরু থেকেই আর কি বাছুর গরু নিয়েই চলাফেরা করতেছি।
আচ্ছা,
আশা করা যায় যে বাছুর গরুতেই লাভ হওয়ার সম্মুখীন বেশি।
বেশি। তো এই যে তুমি বললা বাবা যে বাছুর পালনে বেশি লাভ, আসলে অনেকে বলতেছে যে বাছুর পালনে দিগুণ লাভ, আবার অনেকে বলতেছে না বাছুর ছোট, দাম কম, ধীরে ধীরে বাড়ে, এটার পিছনে শ্রম দিতে হয় বেশি।
জি
এই কথাটা কতটুকু যৌক্তিক?
আচ্ছা, কতটুকু যুক্তি হতে পারে? আর মনে করেন যে যে বাছুর গরুটা স্বল্প সময়ের মধ্যে লাভ বেশি।
হুম আচ্ছা,
এটার হচ্ছে কারণটা হচ্ছে এক জায়গা থেকে যখন আমরা কিনে নিয়ে আসি তখন দেখেন যদি একটা ভালো পার্সেন্টেজের ভালো যদি একটা গরু হয় থাকে, তাহলে যদি চোখে লাগার মতন গরু হয় তাহলে দু টাকা দাম বেশি দিয়ে কিন্তু আমাদের কাছ থেকে ক্রয় করবে।
হুম হ্যাঁ, বিটটা যদি ঠিক মতো হয়, তাই তো?
জি হ্যাঁ।
হুম, ব্রিডিংটা,
আর যদি মনে করেন যে অনেক বাজারঘাটে অনেক ধরনের গরু পাওয়া যায়, এই ধরনের গরু যদি খামারে নিয়ে আসে রাখে, পালতেছে এই পালতেছে লাভ হচ্ছে না বা বড় হচ্ছে না।
হুম, তাহলে গরু চেনার একটা ব্যাপার আছে।
জি অবশ্যই।
আচ্ছা, মোট কয়টা বাছুর আছে এখানে?
গরু এখানে আমার আছে মোট সর্বমোটে তেরোটা, দুইটা মহিষ।
আচ্ছা, আমরা ওই যে পাশে সবার শেষে যে বাছুরটা আছে আমরা সেটা দেখবো একটু।
জি জি আচ্ছা, এটার কালারটা কিন্তু খুবই সুন্দর। এটা একটা আমরা এটা আমরা ধরতে যাই এটা ক্রস ব্রাহ্মা, ক্রস ব্রাহ্মা মানে এটা সাইওয়ালের সঙ্গে ব্রাহ্মার কিছু মিক্সড।
হ্যাঁ, এটা এটা কোন জাতের? ক্রস ব্রাহ্মা না? আচ্ছা, এর বয়স কত? আচ্ছা, এর বয়স কেমন?
এটার বয়স সর্বোচ্চ হলে সাত মাস।
আচ্ছা, এর কি সবগুলো ঠিক আছে? যেমন আমরা যদি পাটার একটু দেখি, হ্যাঁ পা দেখবো আমরা, লেজটা দেখবো, হ্যাঁ খুরাগুলো দেখবো আমরা।
আচ্ছা হ্যাঁ, পাটা দেখবেন, পা এবং খুরা খুরাগুলা দেখবেন।
আসলে এটা বাজারে তো আরো অনেক বাছুর ছিল না,
জি বাজারে অনেক বাছুর ছিল, তার মধ্যে এটা চয়েস করে নেওয়া।
কিন্তু এটা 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 সস কেন?
না, এটা বাজার থেকে না, এটা গ্রাম থেকে নেওয়া, গ্রাম থেকে।
গ্রাম থেকে না?
হ্যাঁ, বাজার অন্যান্য গরু আমরা আছে।
আচ্ছা আচ্ছা, কতদিন আগে কেনা হয়েছে এই বাছুরটা?
এটা এক সপ্তাহ হচ্ছে।
এটার বয়স কত?
এটার বয়স মোটামুটি আট থেকে নয় মাস সর্বোচ্চ।
আচ্ছা, এটা কেনা হয়েছে কতদিন আগে?
জি, এটা মোটামুটি ষোলো সতেরো দিন হচ্ছে।
কতদিন কেনা হয়েছে?
এটা এক লক্ষ পনেরো হাজার টাকা দিয়ে।
আচ্ছা, এই বাছুরের টার্গেটটা কি? এটা কোন জায়গায়, মানে এটা কোন উদ্দেশ্যে কিনা হলো?
আচ্ছা, এটা কোন উদ্দেশ্যে কিনা বলতে, এটা আপনার হচ্ছে দিয়ে এটা যখন দুই এক বছর বা তিন বছর লালন পালন করবে, অনেক বিগ সাইজ একটা গরু হবে, এটা দিয়ে আর কি ব্রিডিং করতে পারবে।
হুম হুম আচ্ছা, এটা যে বড় হবে এটা প্রমাণটা কি?
জি।
এটা আমরা আমরা খুরা এই এই বাছুরটার খুরাগুলো একটু দেখবো আমরা।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এর খুরাগুলা দেখবেন, পাগুলা দেখবেন,
হ্যাঁ হ্যাঁ, খুরাটাও সুন্দর, পাগুলো বেশ সুন্দর মজবুত।
আর এর চামড়াটা দেখেন, এই যে চামড়া কত পাতল দেখেন, এই যে, এই যে সব জায়গায়।
হ্যাঁ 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 আচ্ছা, থাক থাক থাক। এটা কি ফ্লেকভি?
জি, এটা একটা রেড ফ্ল্যাগ বি।
আচ্ছা, এর বয়স
এটার বয়স দশ থেকে এগারো মাস।
কতদিন কেনা হয়েছে?
এটা কিনা হয়েছে এক লক্ষ সতেরো হাজার টাকা।
কতদিন আগে?
এটা কিনা হয়েছে আপনার এক সপ্তাহ আগে, আজকে দিয়ে এক সপ্তাহ হচ্ছে।
হুম, এটাও আচ্ছা আচ্ছা, আমরা পরে আরেকটা দেখতেছি, ওটা দেখবো একটু।
জি।
কি অবস্থা বাবু?
আচ্ছা, এটা হচ্ছে ফ্লেকভি, মুন্ডি ফ্লেকভি।
আচ্ছা, এ এটা বকনা নাই রে?
জি। না, আরিয়া।
আরে এটা না, এর বয়স কত?
জি। এটার বয়স সাত মাস।
আচ্ছা, ফ্লাগ এই এই মানে মুন্ডি।
জি, অরিজিনাল, মানে জন্মগত থেকে মুন্ডি।
আচ্ছা, মুন্ডিটা কি জিনিস?
মুন্ডিটা হচ্ছে এটার কোনোদিন শিং উঠবে না।
আচ্ছা, শিং না উঠলে কি হয়?
শিং না উঠলে এটার মান আর কি, মানে যে ধরনের গরুগুলো ব্রাহ্মা বলেন, ফ্লেকভি বলেন, এই ধরনের মানগুলো আর কি বৃদ্ধি হয়। যদি হ্যাঁ, এটার আকার আকৃতি খুব সুন্দর হয়।
মানে দ্রুত বর্ধনশীল, মানে বড় হয় তাড়াতাড়ি। কারণটা কি, এটা কি জানো?
হ্যাঁ, কারণটা হচ্ছে মানে এর মাথাটা থাকে ফুটবলের মতন গোল, এবং শিং হবে না, এবং ওর চোখে লাগার মতন, মানে মুখটা যেহেতু সাদা।
না সুন্দর হবে, কিন্তু ব্যাপারটা হলো যখন শিং থাকে, শিং শরীরে অনেক পুষ্টি নিয়ে নেয়, আর এটা যেহেতু শিং নাই সুতরাং পুষ্টিটা কম নেবে।
জি জি।
আর আরও একটা ব্যাপার আছে, অনেকে হর্নিং করে এটাকে ইচ্ছা করেই তার হর্নটা নষ্ট করে দেয়।
কম জি। অনেকে দিয়ে আবার না, আর আমার এখানে দেখতে পারবে, প্রমাণ সহ দেখতে পারবে, এখানে কোনো ডিহর্নিং করা নেই।
আচ্ছা, এইটা কি অবস্থা?
এটা একটি ফ্লেকভি বকনা, এটা ফ্লেকভি বকনা, এটার বয়স চার মাস, এটা জন্মগত মুন্ডি।
আচ্ছা, এর বয়স কত? আচ্ছা আচ্ছা, এটা কোত্থেকে নিয়ে আসা হয়েছে?
এগুলা বিভিন্ন বর্ডার সাইড থেকে।
দাম কত হয়েছে এটার?
এটার দাম হয়েছে এক লক্ষ দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এই এত ছোট বাছুর এক লক্ষ দশ হাজার টাকা, দেখতে সুন্দর তাই তো।
জি, এটার কারণ এটাও একটি ফ্লেকভি জন্মগত মুন্ডি।
আচ্ছা, এটার বয়স কত?
জি। হ্যাঁ, এটার বয়সও এগুলা চার মাস।
আচ্ছা, কতদিন আসা হয়েছে?
জি। এটার দেওয়া হয়েছে এক লক্ষ পনেরো হাজার।
হুম, এটা কতদিন রাখার ইচ্ছা আছে গোয়ালে?
এটা আমরা মনে করেন যে আমরা কিছুদিন লালন পালন করি, এটাতে বিভিন্ন ধরনের আমরা ভ্যাকসিন দিয়ে থাকি। ভ্যাকসিন, জি জি অবশ্যই।
ভ্যাকসিনটা ঠিক মতো দেওয়া হচ্ছে তো? এটার কি অবস্থা?
এটা তিন মাস বয়স, এটা একটি জন্মগত মুন্ডি ফ্লেকভি।
আচ্ছা, এটা কতদিন কেনা হয়েছে?
এটা কিনা হয়েছে এক লক্ষ চোদ্দ হাজার।
তো তুমি বাবা এই এই বাছুরগুলো কোথা থেকে পাও এত সুন্দর সুন্দর বাছুর?
এগুলা আমাদের বিভিন্ন সাইটে লিঙ্ক থাকে, লিঙ্কের মাধ্যমে আমরা পাই।
আচ্ছা আচ্ছা, পরে ওই যে এই বাছুরগুলো সংগ্রহ করার পর কিছুদিন কোয়ারেন্টাইনে রাখা হয়, দুই দিন বা তিন দিন বা সাত দিন, তারপরে নিয়ে এসে গোয়ালের মধ্যে ঢুকে দেওয়া হয়, তাই তো সেটার মধ্যে দেওয়া হয়।
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তারপর কৃমিনাশক দেওয়া হয় কখন, বা অন্যান্য টিকার ডোজগুলো কখন দেওয়া হয়?
আর কৃমিনাশক দেওয়া হয় মনে করেন যে খালি পেটে সকালবেলা। এটা একটা ফ্লেকভি বকনা,
হুম। আচ্ছা, এর বয়স কত?
এটা বয়স তেরো চোদ্দ মাস।
হুম। এইটা আসলে এই জয়পুরহাট থেকে কোথাও থেকে সংগ্রহ করা নাকি দূর থেকে কোনো কোথাও থেকে নিয়ে আসা?
এটা আপনার হচ্ছে জয়পুরহাট ডিস্ট্রিক্টের মধ্যেই সংগ্রহ করা।
এটা ফ্ল্যাগ বি নাকি হলস্টেইন ফ্রিজিয়ান?
না, ফ্লেকভি।
ফ্ল্যাগ বি। কারণটা কি, কিভাবে বোঝা যাচ্ছে?
জি, এটা এটার ফ্ল্যাগবিটা চেনার উপায় হচ্ছে এটার মুখটা হবে সাদা এবং নাকটা গোলাপি, চোখ দুইটা গোলাপি এবং পা চারটা সাদা হবে, খুর সাদা হবে, পা চারটা সাদা হবে এবং লেজটা হবে সাদা, অর্ধেক সাদা অর্ধেক লাল কিংবা যেরকম।
হুম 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 হুম। আচ্ছা, কিন্তু এটাও ঠিক, আমাদের চিটাগাং রেড রেড চিটাগাং যেটা আছে সেটারও কিন্তু গোলাপি কালার হয়, আবার সেটা আবার ফ্রিজিয়ানের সঙ্গে ক্রস হয়ে আসে নাকি?
আর জি জি এটা মনে করেন যে অরিজিনাল না তো,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার পরে পরে এটা এইটা কি অবস্থা একটু দেখি।
না এটা অরিজিনাল না। জি হ্যাঁ, এটা একটি গির, ইন্ডিয়ান গির।
আচ্ছা, এর বয়স কত?
এটার বয়স পনেরো ষোলো মাস।
হুম। আচ্ছা, এই এই গরুগুলো মানে হিট হয় কতদিন পর?
এগুলা মোটামুটি কোনো গরু আসে সতেরো আঠারো মাসেও, কোনো গরু দুই বছরেও আসে।
আচ্ছা আচ্ছা, আর এই তাহলে এই মোটামুটি আমরা এই এই সাইডে যে বাছুরগুলো আছে আমরা মোটামুটি দেখে ফেললাম।
জি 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 জি
হ্যাঁ, এখানে বেশ উন্নত মানের বাছুর দেখতেছি আমি, খুব চমৎকার চমৎকার বাছুর। তা আসলে এটা কতদিনের প্রজেক্ট, এটা কত কতদিন রাখা হবে?
জি এটা আমরা মোটামুটি তিন মাসের প্রজেক্ট করছি।
আচ্ছা, এরপরে যদি
আমরা তিন মাসের প্রজেক্ট করছি। এরপরে যদি কোনো মনে করেন যে কারো যদি পছন্দ হয় তো আমরা মনে করেন যে কিছু সীমিত লাভ রেখে আমরা বিক্রি করে দিই।
হুম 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 তার মানে এখান থেকে যারা হয়তো অনেক ইচ্ছা আছে ভালো গরু পালন করবে, কিন্তু হয়তো হাটে হাটে গিয়ে গ্রামে গ্রামে গিয়ে সংগ্রহ করতে পারে না, তারা যদি মনে করে এটা নিবে তাহলে নিয়ে যাবে, এই তো।
জি জি হ্যাঁ হ্যাঁ, মনে করেন যে অনেকে চায় যে বাজার থেকে না কিনে ফার্ম থেকে কিনবে, সুস্থ সবল, মানে সবকিছু টিকা দেওয়া আছে, খালি এখান থেকে নিয়ে যায়, গরু খাবার দাবার দিয়ে মোটা তাজা করে বিক্রি করবে।
হুম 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 হুম। শুনলাম বাবুরে যে তোমরা একটা মাস তিনেক একটা প্রজেক্ট, তিন মাস, তবে এর মধ্যে তো কিছু হয়তো হয়ে গেল।
জি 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 তা অবশ্যই।
আচ্ছা, প্রতিদিন এই একটা এক একটা বাছুরকে কি পরিমাণ খাবার দেওয়া হয়,
আমরা পরিমাণ মতন খাবার দিই, মনে করেন যে ষাট সত্তর টাকা খরচ পড়ে একটা গরুতে।
খরচ পড়ে? আচ্ছা, কি কি খাবার দেওয়া হয় ষাট সত্তর টাকার মধ্যে?
ষাট সত্তরটার মধ্যে গুঁড়া, ভুসি আর মনে করেন যে খুদের ভাত কিছু দেই, এই তিন চার প্রকারই খাবার।
হুম হুম। আর যে যে দানাদার খাবারটা খাওয়ানো হয় সেটা কি বানানো না কিনা?
জি, এটা কিনা
বাজারে যেটা কাফ কাফের জন্য মানে বাছুরের জন্য যে খাবার আছে সেটা।
জি খাবারটা, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওটা কত করে কেজি পড়ে?
ওটা মোটামুটি আমরা বস্তা হিসাবে নিই।
আচ্ছা, তাহলে একটা গরুর পিছনে এখন কত খরচ পড়তেছে?
এখন আমরা হিসাব করে দেখছি যে সত্তর টাকা করে পিস পড়তেছে।
আচ্ছা, যদি ধরে নিলাম এই যে এই বাছুরটা, এই বাছুরটা তিন মাস থাকলো, তাহলে প্রতিদিন যদি সত্তর টাকা খরচ হয়, এটা কি সত্তর বেশি বাড়বে না ওই অবস্থায় থাকবে?
জি, জি জি না বাড়বে, যেহেতু এটা কিন্তু পরিমাণ মতো মনে করেন যে বড় হবে এবং পরিমাণ মতো খাদ্য কিন্তু বৃদ্ধি দিতে হবে।
হুম, তা শেষের দিকে কত দেয় হয়?
শেষের দিকে মনে করেন যে একশো একশো দশ টাকা সর্বোচ্চ হলে।
আচ্ছা, তাহলে যদি তিন মাস পালা হয় তাহলে গরুটার পিছনে কেমন খরচ পড়ে?
এটা তিন মাস যদি পালা হয় তাহলে নয় থেকে দশ, নয় নয় হাজার থেকে দশ হাজার টাকা খরচ আসবে, সর্বোচ্চ দশ হাজার।
আচ্ছা আচ্ছা, আর এটা কত কিনা ছিল?
এটা কিনা ছিল আপনার এক লক্ষ বারো হাজার।
বারো হাজার। তাহলে দশ হাজার বিয়োগ হলে বাইশ হাজার হয়ে গেল, বা সর্বোচ্চ ধরলাম পঁচিশ হাজার খরচ পড়লো।
জি বাইশ হাজার। জি তারপর জি
তাহলে এখন এটা কত টার্গেট আছে যে এখান থেকে এই পরিমাণ একটা লাভ আসে,
এটা যদি নাও বিক্রি হয় পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি হবে।
তাই না? তাহলে লাভ কত টিকলো?
জি তারপরে মনে করেন যে দশ হাজার টাকা, মানে আরো বেশি হতে পারে।
আরো বেশি হতে পারে যদি সে আকার আকৃতি বা সাইজটা ভালো করে নিয়ে আসা যায়, তাই তো?
জি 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 হ্যাঁ
হুম, আমরা আসলে তাহলে এরকম যদি বিশটা বাছুর বা পনেরোটা বা দশটা বাছুর কেউ খামার করে, তাহলে কি তার জীবিকা নির্বাহ করা সম্ভব?
জি অবশ্যই নির্ভর। আমি যেহেতু লেখাপড়ার পাশাপাশি করতেছি, অবশ্যই আমি সচ্ছলভাবে চলাফেরা করতেছি।
হুম হুম, কোনো সমস্যা হচ্ছে না।
আমি মনে করেন যে বিজনেসের পাশাপাশি কিন্তু আমি এত একটা শেড দিছি, মনে করেন যে সচ্ছলভাবে চলাফেরা করতে পারতেছি, আমার বাবা মাকে দেখতেছি, মনে করেন যে আমি আমি নিজে চলতেছি, লেখাপড়া করতেছি, এর উপর দিয়ে আমার কোনো।
হুম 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 আচ্ছা আচ্ছা, এটা খুব ভালো একটা উদ্যোগ, বোঝা যাচ্ছে তোমার এই উদ্যোগটা আগামী দিন তোমাকে উদীয়মান উদ্যোক্তায় রূপান্তর করবে। হ্যাঁ, আমরা ওই পাশে একটু যাব, ওই পাশে কয়েকটা দুইটা ইয়ে দেখতেছি, ওটা একটু দেখবো।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বাচ্চাটা দেখছি, এটা বয়স কত?
জি এগুলার বয়স এখনো দাঁত হয় নাই, সেই হিসাবে আমরা আইডিয়া করছি যে পনেরো ষোলো মাস সামথিং।
এগুলা এগুলা কোথা থেকে সংগ্রহ করা হয়েছে?
এগুলা হচ্ছে বর্ডারের।
আচ্ছা, কত করে নিচ্ছে এক একটা? মানে জোড়া নিতে নেওয়া হয়
এই জোড়া তিন দুটা নেওয়া তিন লক্ষ,
দুইটা, কতদিন আগে?
এটা আমরা এক মাস আগে নিছি।
আচ্ছা আচ্ছা, এটা টার্গেটটা কেমন, কতদিন রাখার?
এটা আমরা মনে করেন যে সামনে কুরবানি আসছে, কুরবানি পর্যন্ত রাখার।
হুম, তখন কেমন আসে? আর খরচটা কি গরুর চেয়ে কম না বেশি, না সমান সমান?
তো না খরচ সমান সমান বলতে হয় কি, গরুর যে খাবারটা নষ্ট করে আমরা মহিষেক দিই, এর থেকে আমরা মনে করেন যে এটা একটা আউটসাইড বুদ্ধি।
আচ্ছা, হ্যাঁ বলছে এটা একটা বোনাস খামারের, যে সেটার বোনাস যে যে খাবারগুলো বেঁচে যায় বা একটু দিয়ে চলে যায় হয়ে যায়।
জি মানে অর্থাৎ বলা যায় যে এটা কোনো খরচ নাই, রোগ ব্যাধি কম, সবকিছুই কম।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আবার বিক্রি করতে লাভ পাওয়া যায় তো? মহিষের লাভ, মহিষের লাভ হয় বেশি?
জি জি অবশ্যই অবশ্যই হ্যাঁ,
লাভ মহিষ বেশি লাভ না গরুতে বেশি লাভ?
আমি মনে করি যে গরুতেই বেশি লাভ।
আচ্ছা আচ্ছা, আমরা আসলে মহিষ তো এই এলাকার জন্য মহিষ ভালো না, মহিষ আর নদীমাতৃক মহিষ।
না,
আর
এটা একটি রাথি পাকড়া জাতের গরু, এটার বয়স এখনো দাঁত হয়নি, এটা সামথিং বয়স ধরা যায় সতেরো মাসের মতো।
বয়স? আচ্ছা, এটা কতদিন আগে সংগ্রহ করা হয়েছে?
এটাও এক মাস আগে মহিষের সঙ্গে।
ও ওই মহিষটার সঙ্গে মহিষগুলোর সঙ্গে সংগ্রহ করা হয়েছে।
জি মহিষের, হ্যাঁ।
কত দাম হয়েছে কিনা?
এটা এক লক্ষ সত্তর হাজার টাকা।
আচ্ছা, এটা নিয়ে টার্গেট কি, আগামী দিনে কি পরিকল্পনা?
এটা পরিকল্পনা, এটা আমরা কুরবানি পর্যন্ত রাখবো, মানে মহিষের সঙ্গে সেল করব।
আচ্ছা, যা আসে আসবে, মানে মানে কুরবানিতে যতটুকু চাহিদা হবে বা মানুষের শেষের পছন্দের উপর ডিপেন্ড করবে, তাই তো?
জি হ্যাঁ জি হ্যাঁ প্রথমত দিই, তখন কিন্তু একটা আটি দিই, একটা আটির সঙ্গে ঘাসের একটা মুঠা পাওয়া যায়, ওটা সহ মনে করেন যে দুই আটি দিয়ে এক মিশ্রিত করে খাবার দিই, এরকম করে তিন বেলা খাবার দিই।
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তা আচ্ছা, তারপর দানাদার খাবার আছে, তার সঙ্গে দানাদার খাবারটাও আছে।
জি তারপর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আসলে আমরা যে কথা বলছিলাম, আমাদের দেশে প্রতিনিয়ত কিন্তু জনসংখ্যা বাড়ছে, কিন্তু আবাদযোগ্য জমির পরিমাণ বাড়ছে না।
জি হ্যাঁ
তাহলে এই অবস্থায় অল্প জায়গার মধ্যেই আমাদের কর্মসংস্থান খুঁজে নিতে হবে।
জি
তো গরু পালন তো সেরকমই একটা প্রজেক্ট বা সেরকমই একটা প্রকল্প। তো আসলে এই গরু পালনের মধ্যে যেমন বাবারে ভালো আছো, তাই তো?
দিয়ে জি অবশ্যই।
তাহলে এরকম এরকম যারা বেকার বসে আছে বা তাদের প্রতি কোনো বার্তা বা তাদের প্রতি কোনো পরামর্শ?
আমি প্রথমত বলতে চাই, চাকরির পিছনে না ছুটে তারা বাসা বাড়িতে থাকি কর্মস্থল জায়গাটা করে নিতে পারলে বেশি ভালো হয়। আমাদের বাংলাদেশে কিন্তু বিভিন্ন প্রকারের পশু পাখি আছে, যার যেমন শখ।
হুম হুম
অনেকে কিন্তু পশু পাখি বিভিন্ন ধরনের, কারো গরুর প্রতি, কোনো পাখির প্রতি, মনে করেন যে আমার যেমন শখ জাগছে যে গরু নিয়ে আমি কাজ কাজ করতে চাই, যে সে তুলনায় আমি কিন্তু গরু নিয়ে কাজ করে কিন্তু সচ্ছলভাবে চলাফেরা করতে পারছি এবং বাবা মাকেও দেখতে, আমি এভাবে যেমন সচ্ছলভাবে চলাফেরা করতেছি তারাও যেন করতে পারে।
হুম হুম কাজ করতে চাই, হুম ভালো, বাহ, আচ্ছা। হুম তো বাবুরে, তো তোমার সঙ্গে অনেক সুন্দর কথা, অনেক সময় সুন্দর করে সময় কাটালাম।
জি জি
আর আমাকে সময় দেওয়ার জন্য যুবকথার পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। ভালো হয়ে খামারটা আরো ভালো হোক, উত্তরোত্তর বৃদ্ধি হোক, এই কামনা করি। আর আগামী দিনে একটা উদ্যোক্তায় রূপান্তর হোক আমাদের রিয়াদ, আমরা এটাই চাই, তাই তো?
জি হ্যাঁ, আপনার দর্শকদের কাছে দোয়া চাই এবং আপনাদের কাছেও দোয়া চাই।
আচ্ছা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।